ভূ'য়া মু'ক্তিযে'দ্ধা'র ভিড়ে আমরা হারিয়ে ফেলেছি একজন সত্যিকারের দেশপ্রেমিককে, একজন মুক্তিযোদ্ধাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোবিন্দ দা, উনিশশো একাত্তর সালে উনি করেছিলেন এবং স্বাধীনতার ঠিক দশ থেকে পনেরো দিন আগে উনি শহীদ হন। আর ঠিক গুলিটা লাগে দেখেন বুকের এখানে, দেখতে দেখেন। আর এই যে দাদাকে দেখেন, ওনার হচ্ছে দাদা উনি। আচ্ছা, উনি একটু মাথায় সমস্যা আছে, উনি কথা বলতে পারে না। ওনার দাদা, ওনার সাথে ফেজের সাথে মিল আছে। এবং আরও দুজন দাদাও আছে, তারাও অনেক শোকে আছে, যার কারণে আজকে ওনারা ক্যামেরার সামনে আসতে পারেনি বা আপনাদের দেখাতে পারেনি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোবিন্দ দাদাকে, উনি কিন্তু আমাদের এই বাংলাদেশকে এনে দিয়েছে, কিন্তু বাংলাদেশের এনে দেওয়ার পরেও তার কোনো স্বীকৃতি তিনি আজও পাননি। আমি কোনো স্বীকৃতি দাবি আজকে জানাচ্ছি না। একাত্তরের আগে এই গোবিন্দ দাদার বাবা মারা যায় নকশালের হাতে। তার পরবর্তীতে ইনি ঝাঁপিয়ে পড়েন এবং শহীদ হন মুক্তিযোদ্ধা শেষ হওয়ার ঠিক পনেরো দিন কি দশ দিন আগে। ওনার বাবা মারা যাওয়ার শোক এবং ইনি মারা যাওয়ার শোক ইনার ভাইরা নিতে পারেনি, তাই তো আজ তারা পাগল। দেখতে পাচ্ছেন আপনারা। আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন, তাই না? আপনার দাদা, তাই না? দাদা, দাদাকে খুব ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, তাই না? আচ্ছা, উনি এখানে প্রত্যেকদিন বসে থাকে, যেহেতু বদ দাদা, এবং এসে মাঝে মাঝে ওনার হাত গা পা একটু বুলিয়ে দেন। তো এই যে আমাদের খুলনা জেলার, এটা জামিরা ইউনিয়নে, ফুলতলা থানার জামিরা ইউনিয়নে আপনারা আসলে এই জায়গাটার নাম কি? দত্তগাতি। আসলে এনার এই ইতিহাসটা আপনারা জানতে পারবেন। যেহেতু কোনো স্বীকৃতি নেই তাই খাতা কলমে আপনাদের দেখাতে পারবো না, তবে এই এলাকার প্রতিটা মানুষ সাক্ষী দেবে এনার জন্য। দেশপ্রেমিকের কোনো সাক্ষী লাগে না, দেশপ্রেমিকের সাক্ষী তিনি নিজেই।
আমার এই জ্যাঠামশাই শ্রদ্ধেয় আজ স্বাধীনতা এনে দিয়েছে, দুঃখের বিষয় সে স্বাধীনতা দেখে যেতে পারলো না। তিনি আমার এই জ্যাঠার বাবাকে নকশালরা ঘরের সামনে দা দিয়ে হাত পা আলাদা করে ফেলেছিল। তারপরে তিনি মুক্তি যোগদান, আমাদের বয়স তখন, আমরা তো হয়নি তখন, তো মা বাবার মুখে যা শুনেছি কাঁদতে কাঁদতে বলে, তখনই আমাদের সবারই কান্দা এসে যায়। একটা পরিবারে দুটো লোক গেলে কেউ কি আর সুস্থ থাকে? তখন এই আমার এই জ্যাঠার বাবা মারা গেলেই এই জ্যাঠা কিন্তু মুক্তিযুদ্ধে যোগ দিলে, আর যোগ দিলে কিন্তু তখন প্রায় শেষের পথে দশ পনেরো দিন আর বাকি আছে, মানে দশ পনেরো দিন আগে পরে স্বাধীন হয়ে গেল। দশ পনেরো দিন আগে আমার এই জ্যাঠা আসতেছিল গ্রামের মাথায় দিতে, মোটামুটি যারা হোক রাজাকাররা যেভাবে হোক তার ছেড়ে দিয়ে বলেছিল যা তুই বাড়ি চলে যা, বাড়ি চলে যা কয়ে পিছন দিক থেকে কিন্তু গুলি করে দিয়েছিল। তখন ওখানে আর কি পড়ে গেল, আমাদের দত্তবাড়ি স্যারের মাথায় ওখানে পড়ে গেছিলো। এখন সেই শোক আমার এই বাবার আছে চারি ভাই, ইনি আছে সেজো। তো ইনি এই বাবা মা বাবারে তখন চাকচাক করে ফেলেছিল, তখন ওই রক্ত দেখে আর এই দাদা মরে গেল, তখন এই আমার বাবা কিন্তু হতভম্ব হয়ে গেছিল। হতভম্ব হয়ে এখন সে কারোর সাথে কোনো কথা বলে না, এখন শুধু আসে আর এই মূর্তির গোড়ায় বসে থাকে। রাত্রি যদি ছয় সাত ঘন্টা শুয়ে থাকে, যখনই ওঠে আর দৌড়ে বেড়ায়, মানে কারোর সাথে কোনো কথা বলে না, আর আসে এই মূর্তির গোড়ায় বসে থাকে সবসময়টায়, মানে খুবই দুঃখে তার বাবা বাবা মরলো। আর তার কোনো আসলে কোনো স্বীকৃতি আমরা চাচ্ছি না, কারণ তার কোনো ছেলে মেয়ে নেই। তবু জানতে পারতাম যে আমরা তো দেখে যেতে পারতাম যে তার একটা মুক্ত কোটা এসে তার নাম ছিল, আমাদের টাকা পয়সার দরকার নেই, তার নাম ছিল, এতেই আমাদের মানে মাত্রত্যাগটা ভরে যেত। কারণ সে প্রকৃত গেছে, এত মিথ্যে কোনো কিছু না, গ্রামের আগামাথা সবার কাছে শুনে রাখবেন। তা দুঃখের বিষয় এটা যে আজও পর্যন্ত তার কোনোদিন কোনো কার্ড হয়নি, এটা আসলে একটা কষ্টের বিষয়। সে আজ মারা গেল, কিন্তু তার একটা কার্ড যদি হলো না, তার ভাই আজকে পাগল হয়ে গেল যে দাদা বাবা মারা গেল, দাদা মারা গেল, আমাদের আসলে কোনো সুযোগ সুবিধা পায়নি। কিন্তু যদি জানতে পারতো যে না আসলে সে তা সে সরকারি কোটায় তার একটা নাম আছে, সে এ কাজ করেছে সত্য, গ্রামের আগামাথা শুনলে বুঝতে পারবেন। তো এখন আপনাদের অনেকে আসে, অনেকে অনেক রকম বলে যায়। এখন দেশবাসী যদি চাই তাহলে অবশ্যই আমার যেটার একটা সরকারি কোটায় হয়তো একটা নাম থাকবে, আমরা সবাই সেই কামনা করতেছি। প্রকৃত যে খরচ আসলে তাদের কোনো মূল্যায়ন হয় না। আমরা একটু ষোলোই ডিসেম্বর বা কোনো কিছু পালন করব, এখন তো যে যার মতো আলাদা, যে তার একটা কুটা থাকলে তো আমরা একটা পালনও করতে পারতাম সেই টাইমে টাইম মতে। তো এখন দেখে নিন দেশবাসীর পরে আমরা একটা আবদার করে রাখলাম যেন আমরা দেখে যেতে পারি যে না আমার আমার জেঠার একটা মুক্তি খাদে তার নাম পৌঁছে গেছে, আমরা জেনে যেতে পারি যে না আমরা একটা পরিবারের সন্তান, গর্ব করে আমরা বলি, আমাদের যদিও কার্ড নেই তো আমরা বলি যে আমরা একটা পরিবারের সন্তান।